সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার বাইশ আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এ পাশে দেখছি বেশ কিছু বকনা বাচ্চা, এগুলো সবগুলোই কিন্তু বকনা বাচ্চা দেখছেন এ পাশে। নূর ভাই, কয়টা আছে
এখনো আটটা আছে ভাই।
বাজারে? কি অবস্থা
বাজারে? দশটা কিনছিলাম, দুইটা শুধু বিক্রি হয়েছে ভাই।
দুইটা বিক্রি হয়েছে, আটটা এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখান তো একটা করে।
দেখেন
এ বাচ্চাটার দাম কত?
এটা চাওয়া তেইশ,
কত কি বলে?
বিশ বলে বিশ,
আর বেচার দাম
সাড়ে একুশ হলে দিয়ে দিব, সাড়ে একুশ।
সাড়ে একুশ।
হ্যাঁ,
এটা ক্রস। কয় মাস হবে? কয় মাস?
তিন মাস।
তিন মাস। তার পাশেরটা
তার পাশে এটা শাহিওয়াল,
এটা কত দেওয়া যাবে?
এটা সাড়ে তেইশ হলে দেওয়া যাবে, সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। এটা এটা
হান্ড্রেডের বাচ্চা শাহিওয়াল,
শাহিওয়াল, এটা কত দেওয়া যাবে?
সাতাইশ হলে দেওয়া যাবে, সাতাইশ।
সাতাশ। বয়স কেমন হবে?
এটা চার মাসের মতো হবে, চার মাস।
চার মাসের মতো হবে।
হ্যাঁ,
আর আর
এটা দেওয়া যাবে বিশ।
এটা বিশ,
হ্যাঁ,
এটা বিশ হাজার। আচ্ছা, আর আছে? আর ওইটা ওইটা কত দেওয়া যাবে?
এটা আছে শাহিওয়াল, এটা একুশ হাজার হলে দেওয়া যাবে, একুশ।
এটা একুশ।
হ্যাঁ, পুরো আমবাড়ি হাট চ্যালেঞ্জ, এত কম দামে কেউ গরু দিতে পারবে না এখন বর্তমানে।
আম আমবাড়ি হাট চ্যালেঞ্জ, এই দামে কেউ দিতে পারবে না।
না,
আপনি কিভাবে পারবেন তাহলে?
কম দামে কিনছি, সস্তায়। দশটা বাচ্চা কিনছি সকালবেলা এসে।
সস্তায় কিনছেন। সর্বনিম্ন কত দামে দেওয়া যাবে বকনা বাচ্চা এখন
বকনা বাচ্চা আঠারো সতেরো কেনা যাবে।
দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো নিতেই পারবে, সমস্যা নেই।
পনেরো বিশ পঁচিশ তিরিশটা চাইলে মোবাইল নাম্বার দেন।
Zero one three one seven one seven four nine five six.
Zero one three one seven one seven four nine five six. ঠিক আছে। তাছাড়া এই বাচ্চাগুলো যদি কেউ চায় নিতে পারবে। আমরা একটু ফাঁকা জায়গায় যাই। এই ভাইয়া, এই বাচ্চাটার দাম কত?
হ্যাঁ, বকনা বকনা
দাম কত ভাই?
দাম চাওয়া ছাব্বিশ, বেচার দাম মাত্র চব্বিশ।
বেচার দাম চব্বিশ হলে এটা দেওয়া যাবে, চব্বিশ হাজার। তিন মাস প্লাস হবে, শাহিওয়াল বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বকনা।
জিয়াউর ভাই, কয়টা আছে? দুটো। কত করে দাম ভাই এগুলা?
ষাঁড় বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা কত চাওয়া? সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ বেচতে হবে।
বেচবেন কত হলে? সাড়ে ছাব্বিশ হলে। আর ওটা ওটা হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে? এটা তেইশ হাজার।
আরো দুই একশো কমা যাবে।
আরো দুই একশো কমা যাবে। তেইশ হাজার।
ভাই এই বাচ্চাগুলো কয়দিন আঠাশ ছিল ভাই, এমন দাম কমছে বেটি বাচ্চার, দাম বেশি হয়েছে ভাই।
এখন দাম কমছে। আচ্ছা, এটা তাহলে তেইশ। এটা কি আরিয়া? দাম কত ভাই?
দাম বিয়াল্লিশ,
বেচার দাম আটত্রিশ। এখন পর্যন্ত কত বলে?
চার হাজার পর্যন্ত কইছে ভাই।
চৌত্রিশ। চৌত্রিশ বলে আটত্রিশ হলে এটা বিক্রি করবেন। ষাঁড় বাচ্চা ক্রস জাতের, তিন মাসের মতো বয়স হবে। এটা কার? আপনাদের ভাই? বাচ্চা তো সুন্দর। দামটা কত ভাই? বিশ চাচ্ছেন। কয় মাস হবে বয়স? দুই মাস। কত কি বলে? ষোলো। আর বেচার দাম লাস্ট আঠারো হাজার। এটা আঠারো হাজার হলে বিক্রি হবে। ভাই কি শুয়ে যাচ্ছে গরু? দেখি ওই বাচ্চাটা কত চাচ্ছিলেন ওইটা?
এটা এটা না ওটা এটা দাম চাচ্ছি সাড়ে উনিশ,
হ্যাঁ, এটা এটা কত কি বলে ভাই?
বারো কয়,
বারো বলে। বেচার দাম কত?
চোদ্দ হলে দিয়ে দেবো,
চোদ্দ হলে দিবেন। কয় মাস বয়স হবে?
মাস দুই এক
মাস দুয়েক। এটা কিন্তু বয়স অনেক কম হবে, দুই মাস হবে না, এক মাসের মতো বয়স হবে। বকনা বাচ্চা। আর ওটা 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 ক্রসটা
দাম চাচ্ছে
কত দাম?
দাম চাচ্ছে আঠাশ,
আঠাশ। দেওয়া যাবে কত? এটা এটা তেইশ হলে দেওয়া যাবে।
তেইশ হলে দেবো,
আঠাশ চাওয়া, এটা তেইশ হলে দেওয়া যাবে।
আঠাশ।
আর এগুলা এগুলা এগুলা
ভাইয়া এটা ভাই চাওয়া সাড়ে আঠারো।
এটা কত? সাড়ে আঠারো। বিক্রির দাম কত ভাই?
সতেরো হলে দেওয়া যাবে ভাই।
সতেরো হলে। এটা সতেরো হলে দেওয়া যাবে এটা। আর
এটা দেখো,
এইখানে দেখছি একটা বেশ সুন্দর সাইজের ক্রস জাতের বকনা বাচ্চা। ভাই এই বাচ্চাটার দাম কত? কত ভাইয়া? আঠাইশ। দুই মাস প্লাস হবে বয়স। দেওয়া যাবে কত ভাইয়া?
পঁচিশ হলে দেওয়া যাবে ভাই।
পঁচিশ হলে দেওয়া যাবে। আঠাশ চাওয়া, পঁচিশ হলে এটা দেওয়া যাবে।
এক ভাই এই দুটো উঠে ভাই।
কার আপনার? বাচ্চাটা তো সুন্দর। ওইটা বাচ্চার দাম কত?
এটার দাম ছাব্বিশ, চাওয়া দাম ছাব্বিশ, চব্বিশ হলে বেচা।
চাওয়া দাম ছাব্বিশ, চব্বিশ হলে বেচাবেন। কয় মাস হবে?
এই আড়াই মাস।
আড়াই মাস। চব্বিশ হলে এটা বেচাবেন। আর এটা এটা
এইটাই একই দাম,
এটাও একই দাম, এটাও চব্বিশ হলে বিক্রি হবে। আড়াই মাস করে বয়স,
হ্যাঁ কেটাপ ভালো আছে।
এটা ভালো। চব্বিশ হাজার করে হলে বিক্রি হবে। বকনা বাচ্চা। এ ভাইয়া তোমারটা দাম কত? এটা এটা উনিশ। কত কি বলে? আর বেচা কেনার দাম সতেরো সাড়ে সতেরো হলে বিক্রি হবে। এটা একটা বকনা বাচ্চা, সতেরো সাড়ে সতেরো হলে বিক্রি করতে যাচ্ছে। আমরা দেখালাম এগুলো বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাচ্চা দেখাবো। আর এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা। রিয়াজুল ভাই আসসালামু আলাইকুম। কয়টা বাচ্চা আছে আজকে ভাই?
তেরোটা ভাই, তেরোটা তেরোটা।
পাঁচটা। কেনা বাচ্চা কয়টা হলো?
তিনটে বেহাইছি।
কেমন বাজার?
বাজার কম আজকে একটু ভাই।
বাজার একটু কম। এগুলো কত করে হলে দেওয়া যাবে বলেন তো?
দাম ছাব্বিশ,
বেচালে চব্বিশ করে। এটা এটা চব্বিশ করে পার পিস।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা চব্বিশ হাজার করে। আর ওই দুটো পিছায় দেন তো, পিছায় দাও, পিছায় দাও। ওই দুটো কত করে দেওয়া যাবে ভাই? বেচার দাম কত করে?
তেত্রিশ করে হলে দিব।
তেত্রিশ করে। ক্রস বাচ্চা তেত্রিশ হাজার করে হলে বিক্রি হবে। এটা একটা আর এটা একটা, পিছায় দাও। হ্যাঁ, তেত্রিশ হাজার করে হলে এই জোড়াটা বিক্রি হবে। সব সময় ষাঁড় বাচ্চা থাকে, যে কেউ যদি যোগাযোগ করে দু চারটা নিতে চায় দেওয়া যাবে।
সব সময় ভাইয়া দিব দিব, সমস্যা নেই।
মোবাইল নাম্বার দেন।
Zero one seven two five two three five nine two six.
Zero one seven two five two three five nine two six. Riazul ভাই বাসায় থাকে, কেউ ভিডিও কলে দেখতে চাইলে দেখানো যাবে।
কালকে দেখাইছি দুটো বাড়ি।
কালকে দেখাইছেন অনেকগুলা। ঠিক আছে।
এগুলো আপনাদের? এগুলোর দাম কত করে ভাই? ছত্রিশ করে চাওয়া। বেচাবেচির দাম কত? চার, চৌত্রিশ করে। চৌত্রিশ করে হলে এগুলো বিক্রি করতে চাচ্ছে। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।